যখন স্কুলের মধ্যে কিংবা মাদ্রাসার মধ্যে পরীক্ষার খেয়ার দেয়, তখন পরীক্ষার আগে কিন্তু এক সপ্তাহ বা 2 সপ্তাহ একটা নির্দিষ্ট সময় থাকে, কার ক্লাস হয় না কিন্তু। তখন তাদেরকে বই দেওয়া হয় যে তোমরা এই বইগুলো মুখস্থ করে আসবা, প্রত্যেক দিন এসে পরীক্ষা দিবা। 2 সপ্তাহ আগে থেকে তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়। যারা মাদ্রাসায় পড়ে তারা তো জানে, আর যারা স্কুলে পড়ে তারা বাড়িতে এসে পড়ে। 2 সপ্তাহ পড়ার পর প্রতিদিন গিয়ে গিয়ে একদিন পরে পরে একটা পরীক্ষা দেয়। তো পরীক্ষা এই যে 2 সপ্তাহ সময় দিল, এই 2 সপ্তাহ সময় দেওয়ার কারণটা কি ভাই? এই জন্য সময় দিয়েছে যেন প্রত্যেকটা ছাত্র ছাত্রী ভালো করে এই বইগুলো হল করে যেন পরীক্ষার হলের মধ্যে আসতে পারে এবং ভালো নাম্বার অর্জন করতে পারে। ঠিক তেমনি ভাবে মাদ্রাসার মধ্যে একই সিস্টেম, এক সপ্তাহ আগে থেকে খিয়ারের পরে প্রত্যেকটা কিতাব হল করার পরে এক সপ্তাহ পরে পরীক্ষার হলের মধ্যে গিয়ে যেন প্রত্যেকটা ছাত্র ভালো নাম্বার করতে পারে, এই জন্য যেন সে প্রত্যেকটা কিতাবে ভালো 100 নাম্বার আনসার করে। এই জন্য প্রত্যেকটা উস্তাদ, প্রত্যেকটা টিচার ছাত্রদেরকে এইভাবে সময় দিয়ে থাকে। তদ্রূপ আল্লাহ তাআলা আমাদেরকে এই 60-70 বছর জিন্দিগি দিছে। এই জিন্দিগি দেওয়ার পিছনে বড় একটা মাকসাদ আছে। আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার মধ্যে আমি তোমারে পাঠাইছি, তোমার পাঠানোর পিছনে তোমার যেই সুতা, তোমার যেই মৃত্যু, এই সুতাটা আমার কাছে। তুমি যতই দুনিয়ার মধ্যে গিয়ে বাঁচার চেষ্টা করো, আমি যদি তোমাকে এই সুতা ধরে টান দেই, তোমাকে অবশ্যই আমার কাছে আসতে হবে। তোমার বয়স, আমি যে সময় টান দিব ওই সময় যদি তোমার বয়স 20ও থাকে, আমার কোনো আফসোস নাই, তোমারও কোনো আফসোস নাই। ওই সময় যদি তোমার বয়স 18ও থাকে, আমার কোনো আফসোস নাই। ওই সময় যদি তোমার বয়স 100 থাকে, আমার কোনো আফসোস নাই। কারণ আমি মালিকের ইচ্ছা, আমি আমার বান্দাকে তৈরি করেছি, আমি বান্দাকে যেই সময় ইচ্ছা আমার কাছে এসে লাব্বাইকের হাজির দিতে পারি। এই জন্য বান্দা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, একটা নির্দিষ্ট সময় দিয়ে পাঠাইছেন। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে একটা ব্যাগ দিয়ে পাঠাইলাম, খালি ব্যাগ, দুনিয়ার মধ্যে যাইবা, 60-70 বছর থাকবা, বাড়ি করবা, গাড়ি করবা, জমিদার হইবা, স্ত্রী সবকিছু পাইবা, ছেলে মেয়ে সন্তান সন্ততি, অনেক জমিদার, টাকা পয়সার মালিক হয়ে যাইবা। এই যে তুমি দুনিয়ার মধ্যে গিয়ে 60-70 বছর জিন্দিগি দিয়ে আমি তোমারে পাঠাইছি, সাথে একটা ব্যাগ দিয়ে পাঠাইছি খালি, এই ব্যাগটা যদি তুমি আমার কাছে ভরে নিয়ে আসতে পারো তাহলে তুমি সফল। আর যদি ব্যাগ আমি যেইভাবে দিছি ওইভাবেই যদি আমার কাছে এসে তুমি উপস্থাপনা করো যে আল্লাহ, আমি তো দুনিয়ার মধ্যে গিয়ে শুধু এতটুকুই আমি মুসলমান ছিলাম, তোমার কালিমা পাঠ করেছি, কিন্তু দুনিয়ার মধ্যে গিয়ে আমি শুধু খেয়েছি, ঘুমিয়েছি, সম্পত্তি কামিয়েছি, অনেক বড় মানুষের অনেক সুনাম অর্জন করেছি, দুনিয়ার মধ্যে গিয়ে চেয়ারম্যান ছিলাম, মেম্বার ছিলাম, মন্ত্রী ছিলাম, অনেক বড় ম্যাজিস্ট্রেট ছিলাম, মাস্টার, টিচার যা আছে সবকিছু ছিলাম, কিন্তু আমি তুমি যেই ব্যাগ দিয়ে পাঠাইছো এই সামান্য একটা ব্যাগ পকেট আমি ভইরা নিয়ে আসতে পারি নাই তোমার কাছে। আল্লাহ মানবে? ফেরেশতারা মানবে? এখন কবরের মধ্যে গিয়ে যদি আমরা যে ফেরেশতারা মুনকার নাকির এসে যদি সওয়াল করে মার রব্বুকা, তোমার রবকে, তখন কোনো বান্দা যদি বলে যে আমি দুনিয়ার মধ্যে কিন্তু মন্ত্রী ছিলাম, আমাকে কিছু বলতে পারবেন না। আমি দুনিয়ার মধ্যে মেম্বার ছিলাম, আমি দুনিয়ার মধ্যে টিচার ছিলাম।